গোলাপজাল হুজুর নামে আত্মপ্রকাশ করেছিল পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের, যিনি এই জায়গাটা চরটানা নামক একটি গ্রামে তিনি নাম দিয়েছেন কালীবাড়ি দরবার শরীফ নামে। আমরা আপনাদের দেখাবো যে তার পারিবারিক বা বাড়ি যে বসতঘরের অবস্থান, সেই অবস্থানটা আপনাদের সামনে তুলে ধরলাম।
গোলাপ জল আর পানি আর সরষের তেল।
আমি কি একটু এই দিন কি সরিষার তেল, মোমবাতি, আগরবাতি, আর আছে যাইয়া পানি।
আগরবাতি। হয়।
পানি যে কোনো পানি হইলেই হয়।
ওই তো এই।
আর এই হইলে গোলাপ জল।
হয়।
আচ্ছা, হুজুরে কোনো ই নেই, ভিজিট নেই?
আপনি খুশি এই দিলেন, দিলেন না, দিলেন না, দিলেন না।
হ্যাঁ।
এটা ইয়ে রয় না কোনোদিনও, আর ওই গরিব গুড়ার আর ওই নিজে গাড়ি কিনে
দিয়ে দেয়। এই তো বড় মোমবাতিও আছে, হ্যাঁ?
হ্যাঁ, ওই বড় অনুষ্ঠান মানুষ 3 মাসে 3 দিন। মাঘ মাসে 2 দিন। অগ্রহায়ণ মাসে আমার ওই দাদা ওর 14 অগ্রহায়ণ আর ওই পূর্ণিমা একটা।
আচ্ছা, অতিরিক্ত দাম তো আর নেন না। এইটা কি, এইটা কি?
কর্পূর।
ও, এটা কর্পূর। কর্পূর, এরপর হইল তাগা, সরিষার তেল, আগরবাতি, মোমবাতি, আর বিশেষত্ব হলো পানি, সাদা পানি, গোলাপ জল।
তাগা।
হুজুর, আপনার আসলে পারিবারিক যে তথ্যটা আমরা জানতে চাই যে আপনার ছেলে সন্তান আছে কতজন?
আল্লাহ দিলে আমার তিন ছেলে, মেয়ে বড়, তিন ছেলে ছোট।
আসলে আপনার পরিবার চলে কিভাবে কি?
আমার পরিবারের এই চিন্তা আমি করি না, এইটা আমি জানি। আমার এই চারটে পাত্র হইলে আল্লাহর কাছে রিজিক সহ। তো এই রিজিক যদি মালিক খাওয়ায়, তাই আমি খাই, নাইলে ওটা আমি ভক্ষণ করি না।
আচ্ছা, আচ্ছা, সেক্ষেত্রে আসলে একটা পরিবারে তো খরচ আছে, সেই
খরচা এই যে 10 জন আয়, এর ভিতর দিয়ে আমি যা ডেলি যা লাগে, এটাই আমি খাই, আর তা বাহিরে বিলীন করে দিই।
ও আচ্ছা, আচ্ছা, মানে যে টাকা এই টাকাটাও আপনি বিলীন করে দেন?
পার দৈনিক। এইটা আমি বিলীন করে দিই।
কিভাবে বিলীনটা করেন?
এটা ওই গরিব আছে না গ্রামের, আমার ওই ভক্তবিন্দুর মধ্যে, তারে দিয়ে দিই।
ও আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আপনার ছেলেরা কি করে?
ছেলেরা একটা একটু ওই গার্মেন্টসের দোকান দেয়, সবুলপুর বাজার, বেচা কিনা তো নাই, এখন বাজারে হারাবাড়ি চাইরান ঘর। একটু দোকান দেয় আর ওই পরে। ছোটজন, এই ছোটজন।
আমি দেখতেছি একটা ওয়াল করা, ওটা কি?
ওটা আমার দাদার মাজার।
আমার টাকার দরকার নেই। আইসি আমের
সাউন্ড করো না।
জায়গায় আমি 15 সালে আইছি।
তারপর?
15 সাল হইতে তদবির দেওয়া দিছি। 15 সালেই আমার থানায় নেছে।
থানা নিয়ে ছাড়িয়ে দিছে।
ছাড়িয়ে দিছে চারটে।
গোলাপ জল কি এখনো আছে?
গোলাপ জল মাঝে মাঝে দিই, বেশি কঠিন হইলে।
আর এখন এখন দেন পানি।
পানিটা দিই বেশি। পানি।
আর কি?
পানি দিই বেশি।
পাড়াও দেন?
হ্যাঁ, সুতো দিই।
সুতো দেন, হ্যাঁ?
আর তেল। মা লোকের উপরে ভিত্তি করে দেওয়া হয়, এমনি তো মন্তব্য করে কিছু দেওয়া হয় না।
আমার ঠ্যাঙ্গে ব্যথা, মুখে পেটে ব্যথা।
কেউ যদি আসে যে আমার
আসে দিই, না এলে না আসলে না।
পার্সোনাল কথা বলো। হুজুর, এখানে কত বছর ধরে আসছেন আপনি?
লোক আইছে।
এই জায়গায় 15 সাল হইতে আমি দিই।
আর এখন পর্যন্ত 9 বছর চলে।
হ্যাঁ, 9 বছর চলে।
কি পরিমাণ এই রয়েছে ভক্তবৃন্দ?
এটার কোনো আমার কোনো লেখাপড়া নাই। না না
লেখাপড়া নেই। আগের মতো কি চাপ আছে এখন?
না, অতটা নাই এখন। এই সিরিয়াল ওই যে কালে যে আয়, আর বেশি লোকজন দেওয়া হরমু বটে।
হ্যাঁ। তাহলে বছরে কয়বার অনুষ্ঠান হয় আপনার এখানে? এই যে ওরস শরীফ?
ওই বাগেরহাটে যেরকম করে ওইটাই আমি করি।
ও, তাহলে আপনি বাগেরহাটকে অনুসরণ করেন আর কি।
জি জি, বাগেরহাটের অনুসরণ।
ওখানে কি আপনি মুরিদ নাকি?
জি, মুরিদ না, আমি এখন ও জায়গার একটা আসে।
আসে।
জি,
তো আপনার এখানে কত পরিমাণ আশেক আছে আপনার নিজের পাথরঘাটায়, বা সব মিলিয়ে আপনার কত পরিমাণ আশেক হবে?
হাজার 4-5 আসে ওই চৈত্র মাসে মেলায়।
চৈত্র মাসে মেলা। তো দেখতেছি যে আপনার
এটা চৈত্র মাসের জায়গায় তো 3 দিন।
ভালো হয়েছে কে বলতো?
আপনার বাসা তো দেখি জর্ণাজীর্ণ, একালে কোনো মানে উন্নয়ন নাই বা।
টাকা পয়সার দরকার আছে না?
ভালো হয়েছে কে?
হ্যাঁ, পাম কই?
আপনি তো ভালো হয়েছেন নাকি? আপনি ভালো হয়েছেন?
টাকা পয়সার দরকার আছে না, এগুলো আমি পাম কই?
হ্যাঁ, থামেন, এই জায়গায় নিয়ে যাই।